গুড মর্নিং এভরিওয়ান, আশা করব তোমরা সকলেই ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। আজকে মঙ্গলবার, তো সকালবেলা ড্রেস চেঞ্জ করে নাইটি পরে নিয়েছি আর এখন ইষ্টভীতি করছি। ওপরেই ইষ্টভীতির সব পয়সা টয়সা থাকে, ওপরে যেহেতু শুই ওর জন্য। আর শান এখনও ঘুম থেকে ওঠেনি। শানের আজকে এক্সাম আছে, আজকে ফিজিক্যাল এডুকেশান। জানি না কি করে যাবে। আজকে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আসবেন আমাদের চাঁদপাড়ায়, তার জন্য সব বাস অটো সবই মোটামুটি বন্ধ। তো একটু টেনশানে আছি যে কি করে যাবে স্কুলে। খুব সকাল সকাল আজকে রান্না বান্না করে নিচ্ছি, কারণ হচ্ছে মমতা ব্যানার্জি আসবেন, মিনিস্টার বলে কথা, ওনাকে একটু দেখতে যেতে হবে। শুনছি নাকি 11টা, কেউ বলছে 12টা, কেউ আবার বলছে 2টোয়। জানি না অ্যাকচুয়ালি কখন আসবেন। আর একদিকে শানও চলে যাবে স্কুলে, ওর জন্য খাবার বানাচ্ছি। তো আজকে নিরামিষ যেহেতু, ওর জন্য ফুলকপি আলুর একটা রসা করেছি, আর শিম দিয়ে আলু দিয়ে তরকারি করেছি। আর অনেক পরে মানে দুপুরবেলার দিকে বেগুন পুড়িয়েছিলাম মামিদের উনুনে। আজকে আমাদের দুপুরের নিরামিষ মেনু, এখানে ফুলকপি আলু দিয়ে তরকারি করেছি, আর এখানে শিম বড়ি আর আলু দিয়ে তরকারি, আর এই ভাত আছে নিরামিষ। শান আজকে পরীক্ষা দিতে যাচ্ছে, আমাদের এখানে মমতা দেবী আসবেন, তার জন্য
দাদু কেমন আছো?
কাকার গাড়ি করে যাবে। এই যে কাকা এসে গেছে নিতে শানকে। অটো মিটিংয়ে না গেলে 5 দিন নাকি অটো বন্ধ করে রাখবে, সেই অটোওয়ালাগুলো চলে গেছে। এই যে কাকা নিয়ে যাচ্ছে এখন শানকে। আসার সময় অসুবিধা হবে না, আসার সময় অটো পেয়ে যাবে, কিন্তু যাওয়ার টাইমটাই অসুবিধা। মোবাইল নিয়েছিস? সাবধানে যাস। জয় গুরু, টাটা। কাঠের উনুনে আজকে বেগুন পোড়া হবে, মামিদের কাঠের উনুনে এখানে রেখে যাই। হ্যাঁ, এই যে মামির কাঠের উনুন, এই কাঠের উনুনে কিন্তু বেগুন পোড়া খেতে বেশ লাগে। এমনি গ্যাসে অতটা ভালো লাগে না, কিন্তু উনুনের বেগুন পোড়া খেতে, উনুনের রান্নাবান্না সব কিছু খেতেই ভালো লাগে। কত সুন্দর কাঠের উনুন, মামির এই কাঠের উনুনে কি সুন্দর জাল হয়, খুব ভালো লাগে। উনুনে বেগুনটা দিয়ে আসলাম। আর শীতের এই টাইমটায় বেগুন পোড়া খেতে কিন্তু বেশ লাগে। এখন শীতে বিভিন্ন সবজি ওঠে, তার মধ্যে অন্যতম হচ্ছে বেগুন, যেটা কিনা এখন কিলো হচ্ছে 100 টাকা। তো অনেকে বলে না, মা মাসিরা শুনতাম বলতো যে যার নাই কোনো গুণ, যার নাই কোনো গুণ তার দামই 100 টাকা। তো যাই হোক, শানের একটা ব্যাগ খুঁজে পাচ্ছিল না জন্য আমি আলমারির মধ্যে সব ব্যাগ বের করে দেখছিলাম যে ওর মধ্যে রেখেছিলাম নাকি। তো এই যে দুপুরবেলা এইটা মেখে নিচ্ছি লঙ্কা আর তোমার ধনেপাতা আর একটু কাঁচা তেল দিয়ে, এটা দুপুরবেলা খাবো। হ্যাঁ, তো ওই নিরামিষ ফুলকপি আলুর তরকারি, ছিম আলুর তরকারি আর এই যে বেগুন পোড়াটা, এটা খেতে কিন্তু বেশ লাগে এখন শীতকালে। শীতকালে এই বিভিন্ন সবজি পাওয়া যায়, তার মধ্যে বেগুনটা কিন্তু অন্যতম, তাই না বন্ধুরা বলো? তো খাওয়া দাওয়া কমপ্লিট করে বসে রয়েছি, এখন বেজে গেছে 2:10। তো এখন কোনো খবর আসেনি যে মন্ত্রী মহাশয়া কখন আসবেন। তো খবর আসলেই আমাদের এইখানেই বাজারের কাছেই আমাদের বাড়ি, তো আমি আর আমার শাশুড়ি মা দুজনে মিলে জামাটা পরবো, মানে চুড়িদারটা পরবো, দিয়ে তারপরে চলে যাব। তো আমার সাথে সাথে তোমরাও দেখবে যে মন্ত্রীমশাই আসছেন আমাদের চাঁদপাড়ায়, মানে কি একটা কিসের জন্য যেন আসছেন জানি না। তো বনগাঁ থেকে আসবেন উনি, পুরো ঠাকুরনগর পর্যন্ত নাকি হেঁটে যাবে। তো যাই হোক, সবটাই তোমাদের সঙ্গে আমি যদি দেখতে পাই তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখনের মতো রাখছি। আর দুপুরবেলা শোবো না আজকে, শুলে পরে ঘুমিয়ে পড়বো, আর ওনাকে দেখতে পাবো না।
তোমাদের জন্য কি নিয়ে আসবো? সবাই ভিড় করে দাঁড়িয়ে রয়েছে রাস্তায়। এখন আমি আর মা যাচ্ছি মমতা ব্যানার্জিকে দেখতে, ঠিক আছে? দুপুরবেলা 2:30 বাজে এখন, শুনছি নাকি 3টে আসবে, দেখা যাক কখন আসে, 3টে না কয়টায় আসে, বিকাল হয়ে যাবে। কোন জায়গায় গেছে যেতে দিচ্ছে? হ্যাঁ হ্যাঁ, কত লোক, কত লোক বাবা।
এখানটা তো তাহলে সোলো হতো বুঝলি আর একটু সামনে গেলে ভালো হতো না, ওখানে ভিড় বেশি, এখানে।
হ্যাঁ,
এনআরসির প্রতিবাদে মমতা ব্যানার্জি আসলেন আমাদের চাঁদপাড়া বাজারে। আর চাঁদপাড়া পাটপট্টি মোড়ের থেকে হাঁটা শুরু করবেন ঠাকুরিয়া বয়েজ স্কুল পর্যন্ত, বয়েজ স্কুলের মোড় পর্যন্ত। তো ওখান থেকে আবার উনি নিজের গাড়ি করে চলে যাবেন নিজের জায়গায়। তো দেখো কাতারে কাতারে লোক, চাঁদপাড়ার বাসীরা তো আছেই এবং বিভিন্ন জায়গা থেকে লোকেরা এসছে আমাদের এই চাঁদপাড়া গ্রাম অঞ্চলে। তো যশোর রোডের মধ্যে দিয়েই উনি যাবেন, যশোর রোড ক্রস করবেন। আর দেখো গাছের ওপর উঠে যাচ্ছে, দেখছো কি অবস্থা।
ও যে আওয়াজ দিয়েছি ও তুমি।
তো তোমরা কি দেখতে পেলে মমতা ব্যানার্জিকে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে? তো দেখো পিছন পিছন লোকেরাও দৌড়চ্ছে, বাবা লোকেদের কি বেগ, দেখো কিভাবে দৌড়াচ্ছে। হ্যাঁ, আর প্রচুর পরিমাণে লোক হচ্ছে আমাদের চাঁদপাড়া গ্রাম অঞ্চলে, যশোর রোডের পাশে। তো আমিও দেখে এসেছি। আর কি ফর্সা পরিষ্কার, বেটো মতো কিন্তু পরিষ্কার ঝকঝকে। তো বিকালবেলা সেই মুখ্যমন্ত্রীকে দেখে আসার পরে সেরকম আর ভিডিও করিনি। এসে পরে সবার সঙ্গে কথা বলছিলাম, মা, বাবু, আমার দিদি, আমার বরমশাই। তারপরে শানের পরীক্ষা ছিল, ও কীভাবে আসবে সেই নিয়ে একটু টেনশানে ছিলাম। সব তো বাস ফাস তোমার অটো সব বন্ধ করে দিয়েছিল। তো বিকালবেলা খুলেছে 5টার দিকে, উনি চলে যাওয়ার পরে 4টে 5টার দিকে খুলে গেছে। তো তারপরে শান এসছে, শান আর শানের বন্ধুরা কয়জন মিলে গাড়ি করে এসছে তোমার চাঁদপাড়া পর্যন্ত। তো ও আসলো, ও এসে খেতে টেতে দিলাম। তারপরে আমিও সন্ধ্যা টন্ধা হয়ে গেছিলো, সন্ধ্যা দিলাম। তারপরে মা আর আমি চা খেলাম, দিয়ে তারপরে এই ওপরে আসলাম। শান ওই ঘরে পড়তে বসেছে, আর ওর সামনের বুধবার আর পরীক্ষা, তো পড়তে বসেছে। আমি এই ঘরে ওর জন্য ভিডিও করছি, এডিট করছি। তো এবারে ওর সামনে যদি এডিটটা করি তাহলে পড়াশোনায় মনটা বসবে না, ওর জন্য আমি এখানে বসে এডিটটা করছি। তো জনসাধারণের প্রচুর ভিড় ছিল আজকে আমাদের যশোর রোডের সামনে, প্রচুর পরিমাণে ভিড়। আর মুখ্যমন্ত্রী এরকম বেটো বেটো মতো আর পরিষ্কার, ধবধবে পরিষ্কার সাদা, কিন্তু রোগা পাতলা। উনি পরে এসছে সাদা শাড়ি আর তার সঙ্গে সাদা জুতো, সাদা হাওয়াই চপ্পল। তো বেশ ভালোই লাগলো দেখে। তো চলো আজকের মতো ব্লগটা, আজকে ছোট্ট ব্লগই করলাম, বেশি আর ব্লগটা বাড়াচ্ছি না। নেক্সট ব্লগে দেখা হবে তোমাদের সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই ভালো থেকো।